আসসালামু আলাইকুম বন্ধুরা, একই কাজ মানুষ ভিন্নভাবে করে। কারণ একজন মানুষ একটি ওয়াল তৈরি করতেছে। এখানে প্রশ্ন করা হলো যে ভাই তোমরা কি করো? তো প্রথম জনকে প্রশ্ন করা হলো যে তুমি কি কাজ করতেছো? তখন ওই ব্যক্তি উত্তর দিল যে দেখেন না আমি কি করতেছি। দ্বিতীয় ব্যক্তিকে প্রশ্ন করা হলো যে ভাই তুমি কি করো? দ্বিতীয় ব্যক্তি উত্তর দিল, ভাই আমি টাকার জন্য কাজ করতেছি। তো তৃতীয় ব্যক্তিকে প্রশ্ন করা হলো, ভাই তুমি কি করো? তো ভাই আমি ভালো সুন্দর একটি ওয়াল তৈরি করতেছি। এখান থেকে আমরা কি শিখতে পারলাম? যেমন একই প্রশ্ন তিনজন ব্যক্তিকে করা হলো, তিনজন ব্যক্তির কাছ থেকে আমরা তিন ধরনের উত্তর পেলাম। তবে যার কাছ থেকে আমরা ভালো উত্তর পেলাম, কারণ তার মনোভাব এবং তার মনের চিন্তাধারা ভিন্ন। কারণ একই কাজ ভালো মানুষ যারা, বিজয়ী যারা, তারা ভিন্ন পদ্ধতিতে চেষ্টা করে। তাই ভালো কাজ করার জন্য ভিন্ন চেষ্টাই করতে হয়, তাহলে জীবন সার্থক হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।